আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আবার চলে আসলাম Farjan Sharees পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম কিছু এক্সক্লুসিভ কাপড় ড্রেস। আর এই কাপড় ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ওনলি এক হাজার টাকা, ধামাকা অফার, একেবারে কারাকারি ধামাকা অফার। শাড়িটা দেখতে পাচ্ছেন খুব খোলা আছে। আর পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর। এটা আপনার পাঞ্জাবিটা আপনার সিল্ক পাঞ্জাবি, লুধিয়ানা সিল্ক, আর শাড়িটা আপনার ধুপিয়ানা সিল্ক। মাত্র ওনলি এক হাজার টাকা সেট। এই যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, সাইজ দেওয়া যাবে ছোট বড় সব সাইজের পাঞ্জাবি আছে। আর শাড়িটা দেখতে পাচ্ছেন পাকা বারো হাত, আমাদের শাড়িগুলো সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো অল ওভার দেখেন। এটা আপনার হাফ সিল্ক না, ধুপিয়ান সিল্ক। কাপড় কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন। মাত্র ওনলি এক হাজার টাকা সেট। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে। আর সাথে পাঞ্জাবি দেখেন ছোট বড় সব সাইজের পাঞ্জাবি পাবেন, সব সাইজের পাঞ্জাবি একবার স্টক অ্যাভেলেবেল, মাত্র ওনলি এক হাজার টাকা সেট। একটা কালেকশন দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। আর শাড়ি দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা সেট, শাড়ি ছয়শো পঞ্চাশ, পাঞ্জাবি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একবার অনলি এক হাজার টাকা সেট। এই যে খুবই সুন্দর, খুবই ইউনিক। শুরু করো। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর দেখেন। এই যে পাঞ্জাবি দেখেন, আমি পাঞ্জাবিটা খুলে দেখাচ্ছি। ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে অ্যাভেলেবেল। আর শাড়িটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার একটা শাড়ি। এই যে এটা আপনার আঁচলটা পুরো অল ওভারটা দেখেন ধুপিয়ান সিল্কের মধ্যে জাস্ট অস্থির একটা কাজ দেখেন। আর সাথে একটা অস্থির একটা পাঞ্জাবি, মাত্র অনলি এক হাজার টাকা সেট, একবার ইউনিক, একবার আপডেট। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর বাসন্তীর মধ্যে, এগুলো আপনাদের অ্যাভেলেবেল স্টকে পাবেন। এগুলো বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন পারপাসের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি, সেম টু সেম, ঠিক আছে। আর শাড়িটা দেখেন জাস্ট অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। আমরা কাঠফুলের কাজ করছি, এমন এমব্রয়ডারি কারচুপি কাজ দেওয়া আছে সব দেখেন। মাত্র অনলি এক হাজার টাকা সেট পেয়ে যাচ্ছেন। একটা অ্যাকশন দেখেন কালেকশন খুবই সুন্দর একটা দেখেন, জাস্ট অস্থির একটা পাঞ্জাবি। পাঞ্জাবির সাইজ দেওয়া যাবে, ছোট বড় সব সাইজ দেওয়া যাবে। আর শাড়িটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই আপডেট, একেবারে অল ওভারটা দেখা দিচ্ছে আমি আপনাদেরকে। আঁচল দেখেন, পুরো বডি দেখেন, বুকের কাজটা দেখেন খুবই সুন্দর এবং ইউনিক দেখেন, একবারে কাজটা দেখেন একবারে ইউনিক, একবারে আপডেট। মাত্র অনলি এক হাজার টাকা সেট। একটা কালেকশন জামের মধ্যে দেখেন খুবই সুন্দর পাঞ্জাবিটা এটা, আর শাড়িটা যেটা, আর আঁচলটা দেখেন গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস এবং বডিটা যেটা, বডিটা এটা, আঁচলটা এটা, আর পুরো বডিটা আপনার যেটা খুবই সুন্দর।
একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, একেবারে ধামাকা একটা শাড়ি দেখেন, ধামাকা একটা পাঞ্জাবি, একেবারে আপডেট নিউ নিউ, একবারে নতুন নতুন দেখেন, খুবই সুন্দর। আর শাড়িটা দেখবেন এক চান্সে পছন্দ হবে সবার। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে। আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট। আমাদের মাল দেখবেন আপনারা নিতে মন চাইবে, দেখেন পরলে পরতে মন চাইবে, খুবই সুন্দর, খুবই কাজ করা, একবারে আধুনিক, একবারে উন্নত মানের কাপড় এগুলো আপনার দুপিয়ান সিল্কের মধ্যে। জাস্ট অস্থির দেখেন, জাস্ট অস্থির শাড়িটা দেখেন, খুবই সুন্দর। পাঞ্জাবি দেখেন, জাস্ট অস্থির একটা পাঞ্জাবি, একবারে অস্থির একটা পাঞ্জাবি। আর শাড়িটা, শাড়িটার তো পুরো হিট একটা কালেকশন, একবারে ইউনিক, একবারে আপডেট, একবারে আপডেট দেখেন, একেবারে ইউনিক, একেবারে আপডেট। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, অনলি অনলি এক হাজার টাকা। সবাই সব জায়গায় নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা আগে দিবেন আর বাকি টাকা পরে দিবেন। একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক, একবারে আপডেট। পাঞ্জাবি দেখেন, সাইজ দেওয়া যাবে, সব সাইজ দেওয়া যাবে। আর শাড়িটা দেখেন, একবার সুন্দর একটা শাড়ি দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, শেষ পর্যন্ত দেখেন, খুবই সুন্দর। আর কুচি কাজটা একবারে আপডেট, একবারে ইউনিক। এই যে কুচি কাজটা, এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, একেবারে হট, একবারে ইউনিক, একবারে আপডেট। এগুলো যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের মধ্যে বিশ পিস, তিরিশ পিস, যত পিস চান কন্টিনিউ দেওয়া যাবে আপনাদের। আর শাড়িটা দেখেন, একবারে নতুনত্ব, একবারে আপডেট, একেবারে আপডেট। এই যে আঁচল দেখেন, কাজ করা দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। আর পুরো অল ওভারটা দেখেন, জাস্ট লুক দেখেন, খুবই সুন্দর। আমাদের যে ভিডিও যা দেখবেন বাস্তবে আরো সুন্দর দেখবেন, ঠিক আছে? আমাদের কালেকশনগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট। আমার শাড়ি দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, একেবারে জাস্ট লুক দেখেন, খুবই সুন্দর। সব জায়গায় নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়। এবং আপনারা ফোন দিয়ে আমার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আরও কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে, আমি এগুলো বাইরে দেখা দিচ্ছি। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। তারপরে একটা কালেকশন আছে দেখেন, খুবই সুন্দর। তারপরে একটা কালেকশন আছে দেখেন, আরও সুন্দর। প্রত্যেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। একটা আছে পাঞ্জাবিটা দেখেন এবং শাড়িটা দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক। এটি আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন এবং পাঞ্জাবিটা দেখেন, একটা মিলানো দেওয়া আছে। তারপর আপনার একটা কালেকশন আছে, খুবই শর্ট, স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। একটা আছে পাঞ্জাবিটা দেখেন আর শাড়িটা দেখেন, এই যে শাড়িটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন এবং আঁচল দেখেন। আর পাঞ্জাবিটা আপনার কালো দিছি, খুবই সুন্দর, বডি কালার দিছি। আর একটা আছে দেখেন, ইউনিক একটা আছে, আরও ইউনিক। এগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা সুন্দর, সব জায়গায় নিতে পারেন আপনারা, যে যে জায়গায় যান। এই একটা দেখেন, এই একটা দেখেন, ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং। একটা রেটের মধ্যে একেবারে ম্যাচিং। একটা মেরুন কালারের মধ্যে আরও ম্যাচিং দেখেন, প্রত্যেকটা দেখেন সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারির সুবিধা পাবেন। আপনারা দোকানে এসে নিতে পারবেন দেখে শুনে বুঝে। এবং লাস্ট একটা শাড়ি দেখা দিচ্ছি চিকন লতার মধ্যে, খুবই সুন্দর, একবার আপডেট, একবার ইউনিক। আর আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার দোকানের অ্যাড্রেসটা, আমাদের দোকানে ফুল লোকেশন দেওয়া আছে দেখেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার পোস্ট অফিস গেট বরাবর Biswas builders market, city complex Biswas builders. আর এই দুই নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটো এটি আছে। সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি, এমন কন্ডিশনে সব জায়গায় মাল পাঠাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন ঢাকার বাইরে হলে, আর বেশি প্রোডাক্ট হলে এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আল্লাহ হাফেজ।